হ্যালো আসসালামু আলাইকুম ট্রেডার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমরা হচ্ছে অনেক ফাইল নামাই win rar software দিয়ে ফাইলগুলো এক্সট্রাক্ট করা লাগে। আমরা যে কোনো ফাইল, যেমন আমরা ইন্ডিকেটার যখন ডাউনলোড করি বাকি আমাদেরকে ইন্ডিকেটারগুলো দেয়, যেমন শেষে কিন্তু লেখা আছে rar, এটা হচ্ছে rar file, কিছু আছে zip file, EX4, বিভিন্ন ফাইল হয়। তো ফাইলগুলো আমরা কিন্তু সঠিকভাবে আমরা ডাউনলোড করতে পারি না, এক্সট্রাক্ট করতে পারি না বিভিন্ন সমস্যার কারণে। তো এর জন্য হচ্ছে একটা সফটওয়্যার আমাদের লাগবে, যেটার নাম হচ্ছে win rar। এই সফটওয়্যারটা, এই যে win rar, এটা লাগবে। তো এটা কীভাবে ইনস্টল করেন, কীভাবে আপনি যে কোনো ফাইলকে ডাউনলোড করে এখানে সাথে সাথে এখানে এক্সট্রাক্ট করে ফেলবেন, যদি ফাইলে যদি কোনো password থাকে password কীভাবে করবেন, অথবা আপনার যে কোনো নর্মাল ফাইলকে আপনি চাইলে আপনি password দিয়ে দিতে পারবেন। এই নর্মাল ফাইলগুলোতে আপনি চাইলে password দিতে পারবেন, password ক্রিয়েট করতে পারবেন। কীভাবে কী করবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি হচ্ছে সফটওয়্যারটা আগে ডিলিট করে দিই, তাহলে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ আমি দেখাই দিলে তো আর হইল না আপনারা যদি বুঝতে না পারেন। আমি ডিলিট করে নতুন করে ইনস্টল করে আপনাদের দেখাবো, যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। তো win rar, হ্যাঁ আমি এটাকে ডিলিট করে দিতেছি, আনইনস্টল করে নতুন করে আপনাদের দেখাই। সর্বপ্রথম আমি আনইনস্টল করে দিলাম, ওকে। তো এটা আনইনস্টল, উইন্ডোজ আনইনস্টল কমপ্লিটলি, হ্যাঁ হয়ে গেছে। তো এটা কমপ্লিটলি আনইনস্টল হয়ে গেছে, ওকে। তো আমরা হচ্ছে এবার গুগল থেকে আমরা এটা ডাউনলোড করে আপনাদের দেখাবো এটা কীভাবে আমরা ডাউনলোড করতে হবে, কীভাবে কী করতে হবে। তো আমরা হচ্ছে গুগল ক্রোমটা ওপেন করে নেই। ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি ভিডিওতে কোনো কাট করবো না, কোনো এডিট করবো না, ডিরেক্টলি ভিডিওটা আপলোড করে দেবো ইউটিউবে। তো একটু ওয়েট করেন, এটা আমরা স্লো কাজ করতেছে, ল্যাপটপে সার্চ কম। তো এখানে হচ্ছে আপনারা win rar লিখে সার্চ দেবেন, win rar এটা লিখে সার্চ দেবেন, win rar, হ্যাঁ। তো এটা লিখে সার্চ দেওয়ার পরে আপনারা হচ্ছে এখানে এই যে এখানে শুরুতেই পেয়ে যাবেন ডাউনলোড win rar, অথবা আপনার চাইলে সাইটের ভিতরে ঢুকতে পারেন, বাট উপর থেকে দেখাবে এই যে এখানে ডাউনলোড লেখা থাকবে। তো ডাউনলোড উইন্ডারে ক্লিক করবেন। তো একটু ওয়েট করবেন, হ্যাঁ এখানে হচ্ছে win rar 64 bit আছে এখানে, বা এখানে হচ্ছে এই যে দেখেন এখানে 64 বিট আছে, আপনি আপনার মতো আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। তো উইন্ডার্স এটা এখানে ডাউনলোডে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই যে এটা দেখেন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হচ্ছে। আচ্ছা, আমরা এখানে থ্রি ডটে ক্লিক করলে এখানে ডাউনলোড অপশন আসবে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে ডাউনলোডে ক্লিক করলে এখানে এই যে এটা দেখাচ্ছে। তো আমি আগের বার হচ্ছে win rar 32টা নামাইছিলাম, আমার এখন এবার হচ্ছে 64টা নামে আপনার দেখাইতেছি।
তো একটু ওয়েট করেন। এটা দিয়ে আপনারা যে কোনো file extract করতে পারেন, ফাইলে password দিতে পারবেন, অনেক সুবিধা এটা। এটা সবার কম্পিউটার থাকা জরুরি, যারা হচ্ছে আপনারা MT4 software ব্যবহার করেন বা বিভিন্ন কাজ আপনাদের এটা লাগে, উইন্ডার সফটওয়্যারটা আপনাদের লাগে। এটাতে হচ্ছে আপনারা password বানাইতে পারবেন, password আনলক করতে বা বিভিন্ন ফাইলগুলো এক্সট্রাক্ট করতে, ভাঙতে এই সফটওয়্যারটা আপনাদের জরুরি। তো একটু ধৈর্য ধরেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন, না হলে কিছু বুঝতে পারবেন না। ভিডিও কাট না করার কারণে হয়তো বা ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ওকে, ডাউনলোড কমপ্লিট। হ্যাঁ, ডাউনলোড কমপ্লিট। তো আমরা হচ্ছে এবার লিঙ্কের উপরে, এই যে লিঙ্ক, এটা একটা লিঙ্কের মতো হয়ে গেছে, আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে ক্লিক করার পরে আমরা হচ্ছে ক্রোমটারে মিনিমাইজ করি, এই যে দেখেন এরকম ফেস চলে আসবে। তো আমরা ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করে দেন ইনস্টলে ক্লিক করব, দেন আবার ওকেতে ক্লিক করব, দেন ওকে। তো দেখেন এটা হয়ে গেছে, আমাদের ইনস্টলের পর্ব হয়ে গেছে। ইনস্টল জাস্ট এই যে এটা ইনস্টল হয়ে গেছে। জাস্ট আপনাদের এভাবে ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নিলে আপনাদের কাজ হয়ে যাবে, আপনাদের আর কিছু করা লাগবে না। আপনারা তারপর হচ্ছে যেটা করবেন, আপনারা টেলিগ্রামে যাবেন। তো টেলিগ্রামে গিয়ে আপনারা জানেন না, সাপোজ আমি এটা ডাউনলোড করব, তো এটাকে হচ্ছে আমি সেভ অ্যাজ ক্লিক করলাম, রাইট বাটন চাপ দিয়ে সেভ অ্যাজ ক্লিক করে আমরা হচ্ছে ডেস্কটপে সেভ দিই আপাতত। ডেস্কটপে এখানে হোম স্ক্রিনে আসবে ডেস্কটপে সেভ দিলে। তো সেভ দিলাম ডেস্কটপে। দেখেন এটা এরকম অটোমেটিক এরকম হয়ে যাবে। আপনারা যখন উইন্ডোজ সফটওয়্যারটা ডাউনলোড করবেন, যখন এই সফটওয়্যারটা ডাউনলোড করবেন, তো তখন হচ্ছে আপনাদের এই যে ফাইলগুলা এরকম হয়ে যাবে, যে zip ফাইলগুলো এরকম হয়ে যাবে, আর নর্মাল ফাইলগুলো এইভাবেই থাকবে। এটা যেহেতু zip file ডাউনলোড করছি, তো জিপ ফাইলকে আমরা এখন এক্সট্রাক্ট করে দেখাবো। আমরা হচ্ছে এটাকে রাইট বাটন চাপ দিব, রাইট বাটন চাপ দিলে এখানে দেখেন এক্সট্রাক্ট ফাইল লেখা আছে। তো আমরা এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করার পরে দেখেন এটা এরকম আসবে, এই যে দেখেন উইন্ডোজের যে আইকনটা। দেন আমরা ওকেতে ক্লিক করব, দেখেন এটা ফাইলটা ওপেন হয়ে গেছে, আমাদের জিপ ফাইলটা ওপেন হয়ে গেছে। এবার হচ্ছে আমরা দেখাবো rar file. rar ফাইলগুলো আমরা কীভাবে করবো, যেমন এটা হচ্ছে rar file, আমরা rar file একটা ডাউনলোড করে দেখাই আপনাদের। ডাউনলোড সেভ অ্যাজ, হ্যাঁ rar ফাইলগুলো এরকম হয়। তো আমরা হচ্ছে rar ফাইলগুলো আমরা এখানে রাইট বাটন চাপ দিব, এক্সট্রাক্ট ফাইল লেখা আছে, এক্সট্রাক্ট ফাইল, দেন ওকে।
দেখেন rar ফাইলগুলো, এই যে দেখেন rar ফাইলটাও হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা ফাইলগুলো ইয়ে করতে পারেন। আবার চাইলে যদি password দিতে চান, এখানে রাইট বাটন চাপ দিবেন, অ্যাড অ্যাচিভ লেখা আছে, দেন হচ্ছে এখানে সেট password লেখা আছে। এখানে আপনার password যেটা দিবেন, কনফার্ম password দিয়ে ওকে দিয়ে দিলে আপনার ফাইলটা আপনার password হয়ে যাবে। পরে আপনি পাসওয়ার্ডগুলো আপনার password ছাড়া আপনার ফাইলে কেউ প্রবেশ করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা rar ফাইলটা ব্যবহার করবেন সবাই, তাহলে হচ্ছে ফাইলগুলো আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন এবং কি এক্সট্রাক্ট করতে পারবেন খুব সহজেই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।